ও ভাইয়েরা, আমি মোহাম্মদ মানিক মিয়া, পিতা
ইস্যু করেছে, এটা আমি সঠিক জানি না। তবে আমি চাই যে এখন হচ্ছে সঠিকভাবে কাজটা যে পাবে, মানে তাকেই দেওয়া হোক। এটা যাচাই বাছাই করে যে সঠিক যে পায় তাকেই দেওয়া হবে।
জেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে খাবারের সংগ্রহ তো চলছে, যে শুনলাম যে চারজন কন্ট্রাক্টর ঠিকাদার কাজ নিয়েছে, তো চারজনের ভিতরে একজনের কাগজ ফল্ট, যে কাজটা পেয়েছে তার কাগজ ফল্ট। তো আমি সেই নতুন করে রিটেন্ডার হোক, যে সঠিক হোক। আমরা জীবননগরবাসী সঠিকটাই চাচ্ছি।
স্বাস্থ্য কমপ্লেক্সের খাদ্য সরবরাহ টেন্ডারের আমরা শুনেছি যে টেন্ডার হয়েছে, চারজন ঠিকাদার এটা শিডিউল জমা দিয়েছে, তার মধ্যে একজন পাইয়াছে। তা আমরা জানি যে কাজটা সুষ্ঠুভাবে করুক বা আমরা কাগজপত্রে যদি যার ফল্ট থাকে তাকে আপনারা যাচাই বাছাই করে কাজটা দেবেন, আর না হলে আপনারা রিটেন্ডার দেন। আমরা জীবননগর মহল্লাবাসী বা জীবননগরবাসী আমরা চাই এই জিনিসটা সুষ্ঠুভাবে এটা পরিচালনা হোক, আমরা এটাই চাচ্ছি।